Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা দর্শক বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আজ আমরা স্বামী বিবেকানন্দের এমন ছটি ওজস্বিতাপূর্ণ এবং উদ্দীপনাময় বাণী শুনে নেব, যা শুনলেই মনে সাহস বাড়বে, সকল ভয় দূরে চলে যাবে এবং সংসারে লড়ার করার লড়াই করার একটা মানসিকতা পাওয়া যাবে। তাহলে শুনে নিই বন্ধু একটা একটা করে বাণী। প্রথম বাণী, স্বামী বিবেকানন্দ বলছেন, বিশ্বাস, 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 নিজের উপরে বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, উন্নতি লাভের এই একমাত্র উপায়। যদি তোমার এদেশের পুরাণের তেত্রিশ কোটি দেবতায় এবং বৈদেশিকরা মধ্যে মধ্যে যে সকল দেবতার আমদানি করেছে তার সবগুলোতেই বিশ্বাস থাকে, অথচ যদি তোমার আত্মবিশ্বাস না থাকে তবে তোমার কখনোই মুক্তি হবে না। নিজের ওপর বিশ্বাস রাখো, সেই বিশ্বাস বলে নিজের পায়ে নিজে দাঁড়াও এবং বীর্যবান হও। দ্বিতীয় বাণী হিসেবে স্বামী বিবেকানন্দ বলছেন, নিজের ওপর বিশ্বাস রাখো, প্রবল বিশ্বাসী বড় বড় কাজের জনক। এগিয়ে যাও, এগিয়ে যাও, মৃত্যু পর্যন্ত গরিব ও পদদলিতদের উপর সহানুভূতি দেখাতে হবে, এই আমাদের মূল মন্ত্র। এগিয়ে যাও বীর হৃদয় যুবকগণ। তৃতীয় বাণী, সেখানে স্বামী বিবেকানন্দ বলছেন, আমি চাই এই শ্রদ্ধাবোধ। আমাদের সবারই প্রয়োজন এই আত্মবিশ্বাস। আমাদের জাতীয় রক্তে এক ভয়ানক রোগের বীজ প্রবেশ করছে, সব বিষয় হেসে উড়িয়ে দেওয়া, গাম্ভীর্যের অভাব, এই দোষটি সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। বীর হও, শ্রদ্ধা সম্পন্ন হও, আর যা কিছু সব আসবেই আসবে। চার নম্বর বাণীটি অসাধারণ। স্বামীজি বলছেন, সাহস অবলম্বন করো, ভয় পেও না। আমাদের অভিহি নির্ভীক হতে হবে, তবেই আমরা কাজে সিদ্ধি লাভ করব। ওঠো, জাগো, কারণ তোমাদের মাতৃভূমি এই মহাবলী প্রার্থনা করছেন। পাঁচ নম্বর বাণীটিও অসাধারণ। স্বামীজি বলছেন, তোমরা সব করতে পারো, এই বিশ্বাস রাখো। মনে করো না তোমরা দুর্বল, অন্যের সাহায্য ছাড়াই তোমরা সব করতে পারো। সব শক্তি তোমাদের ভিতরে রয়েছে। উঠে দাঁড়াও এবং তোমাদের ভিতরে যে দেবত্ব সুপ্ত রয়েছে তা প্রকাশ করো। হ্যাঁ বন্ধু, এবারে শেষ অর্থাৎ ছ নম্বর বাণীটি শুনে নিই।
স্বামীজি বলছেন, এসো মানুষ হও, নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? তাহলে এসো আমরা ভালো হবার জন্য, উন্নত হবার জন্য প্রাণপণে চেষ্টা করি। পেছনে চেও না, সামনে এগিয়ে যাও। ভারত মাতা অন্তত সহস্র যুবক বলি চান। মনে রেখো, মানুষ চাই, পশু নয়। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস এবং পাশাপাশি যেভাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকছেন ঠিক সেভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।